হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে দ্রুত যে কোনো লিগের খেলা অথবা যে কোনো ক্লাবের খেলা খুবই দ্রুততমভাবে দেখতে পারবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখো, 2024 সালে এসে এটা কিন্তু বের করা খুবই ইজি, কারণ তোমরা প্রথমে চলে যাবে গুগলে, তারপর যেই টিমের নিউজ দেখতে চাও ওই টিমের নামটা লিখবা। যেমন আমি লিখলাম রিয়েল মাদ্রিদ, ঠিক আছে? তো রিয়েল মাদ্রিদ লেখার পর ওটা সার্চ করবা এবং করার পর ফার্স্টে একদম দেখতে পাচ্ছ চলে আসছে লাস্ট সিজনের যত খেলা আছে। তো এই যে প্রথমে ড্র করলো। এখন দেখা যায় অনেকে বলবা যে ভাই না, আমরা নিউজ চাচ্ছি না, আমরা সরাসরি লাইভ ভিডিও চাচ্ছি। তো তোমরা যদি কেউ লাইভ ভিডিও নিতে চাও তাহলে সেটাও তোমাদের জন্য খুব ইজি, কারণ লাইভ ভিডিও যদি তোমরা নিতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট তোমরা ফেসবুক পেজে চলে যাবা এবং সেখান থেকে একটা লাইক দিবে আমার পেজটাকে এবং ফলো করে রাখবে। তারপর আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ দিবে যে ভাই আমি লাইভ ভিডিও চাই। তারপর আমি তোমাদেরকে একটা লিঙ্ক পাঠিয়ে দেবো একটা অ্যাপসের, তো তোমরা ওই অ্যাপসটা ইনস্টল করবে এবং খুবই ইজি, যখন যেই টিমের লাইভ ম্যাচ দেখতে চাও তখন সেই টিমের লাইভ ম্যাচ দেখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।